আসসালামু আলাইকুম, পঞ্চগড় লাইভ নিউজে আপনাদের স্বাগতম। পঞ্চগড় জেলার দেবীগঞ্জ উপজেলার জামাতে ইসলামের নেতা আবুল বাশার বসুনিয়ার নেতৃত্বে দেবীগঞ্জ ব্রিজের টোল বন্ধ হয়েছে। Auto, van, motorcycle.
বিক্ষোভ পরবর্তী সমাবেশে সমাপনী বক্তব্য রাখবেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন পঞ্চগড় জেলা শাখার সংগ্রামী সভাপতি ও দিনাজপুর 64 এর দেবীগঞ্জ উপজেলার সভাপতি জননেতা জনাব আবুল বাশার বসুনিয়া। বক্তব্য নিয়ে আসছেন জননেতা জনাব।
জিন্দাবাদ, জিন্দাবাদ। শ্রমিক ঐক্য, শ্রমিক ঐক্য। জিন্দাবাদ, জিন্দাবাদ।
শ্রমিক ট্রেড ইউনিয়ন দিনাজপুর 64-র উদ্যোগে আজকের এই দেবীগঞ্জ পৌরসভা এবং দেবীগঞ্জ করতোয়া সেতুর টোল বন্ধের শ্রমিকদের দাবি আদায়ের লক্ষ্যে আজকের এই বিক্ষোভ মিছিল এবং স্মারকলিপি প্রদান অনুষ্ঠানে উপস্থিত আছেন দিনাজপুর 64 ট্রেড ইউনিয়ন দেবীগঞ্জ উপজেলার সম্মানিত প্রধান উপদেষ্টা, ৫ নং সুন্দরদিঘি ইউনিয়নের সংগ্রামী চেয়ারম্যান কাজী মাওলানা আব্দুল হালিম। আমাদের মাঝে উপস্থিত আছেন দেবীগঞ্জ উপজেলার অন্যতম উপদেষ্টা জননেতা জনাব বেলাল হোসেন। আমাদের মাঝে উপস্থিত আছেন ট্রেড ইউনিয়নের অন্যতম উপদেষ্টা, সোনাহার মল্লিকাদহ ইউনিয়নের সংগ্রামী চেয়ারম্যান মশিউর রহমান উপস্থিত। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন সহ ট্রেড ইউনিয়নের সম্মানিত উপজেলা সভাপতি, সহসভাপতি শ্রমিক নেতা রাসেল আহমেদ উপস্থিত আছেন। দিনাজপুর ট্রেড ইউনিয়নের দেবীগঞ্জ উপজেলা সভাপতি শ্রমিক নেতা মশিউর রহমান সহ সামনে আগত আজকের এই দাবিতে অংশগ্রহণকারী মজলুম শ্রমিক ভাইরা, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হিন্দু ভাইদের প্রতি আদাব। সম্মানিত ভাইরা, রমজান মাস শান্তির মাস, এই মাসে মানুষ অন্যায় করা বন্ধ করে দেয়, কিন্তু আমরা দেখতে পেয়েছি যে শ্রমিকদের উপরে খুব বেশি নজর করা হয় না, ঠিক কিনা বলেন? শ্রমিকরা যে নির্যাতিত, শ্রমিকরা যে মজলুম, শ্রমিকরা যে অধিকার হারা, এই রমজান মাসেও সেটা প্রমাণ পাওয়া যায়, ঠিক কিনা বলেন? সম্মানিত ভাইরা, আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন, করতোয়া সেতু 1998 সালে এখানে উদ্বোধন করা হয়েছে। আজ প্রায় আপনার 26-27 বছর হয়ে গেল এই সেতুর টোল, এই যারা মাথার ঘাম পায়ে ফেলে আয় ইনকাম করে ভ্যান শ্রমিকরা আজকে 26-27 বছর ধরে দিয়ে আসতেছে। আমরা যথাযথ কর্তৃপক্ষের কাছে জানতে চাই, এই শ্রমিকদের ঘামে ঝরা টাকা আর কতকাল আপনারা নিলে আপনাদের আত্মা শান্তি পাবে? সুতরাং আজকে আমরা দিনাজপুর 64-র অধীনে, দিনাজপুর 64-র নেতৃত্বে আমরা আমাদের দেবীগঞ্জ উপজেলার সর্বোচ্চ অভিভাবক জনাব আমাদের আজকের এই ইউএনও মহোদয়ের কাছে আমরা এসেছি। আমরা আমাদের মনের কথাগুলো বলার জন্য আমরা স্মারকলিপি প্রদান করব। স্মারকলিপি প্রদানের পূর্বে আপনাদের কাছে আমরা যে আহ্বানটা করছি, সম্মানিত ভাইরা, আমাদের উপর অন্যায় করা হচ্ছে। দেবীগঞ্জ পৌরসভা টোল আদায়ের মাধ্যমে আমাদের শ্রমিকদের উপর নির্যাতন করা হচ্ছে, শ্রমিকদেরকে আহত করা হয়, শ্রমিকদেরকে মূল্য দেওয়া হয় না, শ্রমিকদেরকে গালি দেওয়া হয়, নানানভাবে ছোট করা হয়, শ্রমিকদের ভ্যান আটকে রাখা হয়, ঠিক কিনা বলেন? ওরা টোল আদায় করতে গিয়েছে, আর ওরা ওখানে গিয়ে আমাদের শ্রমিকদের উপর দারোগাগিরি করে। আমরা বলতে চাই, আমরা হচ্ছি শ্রমিক, শ্রমিকরা যদি ঐক্যবদ্ধ হয়, কোন দারোগার দারোগাগিরি টিকে রাখে। আমি ভাইদেরকে বলতে চাই, যারা টোল আদায় করতেছেন ভদ্র হয়ে যান, শ্রমিকদেরকে সম্মান দিয়ে কথা বলেন, শ্রমিকদেরকে ইজ্জত দিয়ে কথা বলেন। হাতদার যদি শ্রমিকদেরকে অসম্মান করেন, শ্রমিকদের গায়ে হাত তোলেন, ওই কালো হাত ভাঙতে শ্রমিকের এক মিনিট লাগবে না। সম্মানিত ভাইরা, সম্মানিত সাথী বন্ধুগণ, সম্মানিত শ্রমিক ভাইরা, আমরা আজকে আমাদের সম্মানিত ইউএনও মহোদয়ের কাছে স্মারকলিপি প্রদান করব। এই স্মারকলিপিটি হচ্ছে দুই প্রকারের। এক প্রকার হচ্ছে পৌরসভার টোল বন্ধের স্মারকলিপি, সরাসরি আমরা ইউএনও মহোদয়কে দিচ্ছি। আরেকটা হচ্ছে দেবীগঞ্জ করতোয়া সেতুর টোল বন্ধের জন্য আমরা ডিসি মহোদয়ের কাছে আবেদন রাখছি। মাধ্যম হচ্ছে আমাদের সম্মানিত ইউএনও মহোদয়। ইউএনও মহোদয়ের মাধ্যমে আমরা ডিসি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করব। সম্মানিত সাংবাদিক ভাইয়েরা, আপনারা যারা আছেন, আপনারা এই দেবীগঞ্জের সন্তান, আপনারা জানেন যে দেবীগঞ্জের সেতুর টোল নেওয়ার কারণে ওখানে জ্যামের সৃষ্টি হয়, আমাদের অনেক সমস্যা হয়ে যায় অনেক ক্ষেত্রে। আমরা মনে করি auto, van, rickshaw, motorcycle এগুলোর সবগুলোরই আপনার টোল উঠাই দেওয়া দরকার, ঠিক কিনা বলেন? তাই নয়, তিন চাক্কার যেগুলো আছে পাগলু, এই পাগলুর টোল উঠাই দেওয়া দরকার, ঠিক কিনা বলেন?
1 টাকা, 6 টাকা, 10 টাকা যা আছে, এগুলোর টোল তারা নেক, আমাদের কোনো আপত্তি নাই। সাধারণ খেটে খাওয়া মানুষের টোল তারা নিতে পারবে না। এই মর্মে আজকের এই বিক্ষোভ মিছিল থেকে আমরা দাবি জানালাম। আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা এই রোজা নিয়ে এই অন্যায়ের বিরুদ্ধে আপনারা আজকে মাঠে নেমেছেন। যারা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে আল্লাহ তাদেরকে ভালোবাসে। আমরা বিশ্বাস করি আপনাদেরকে আল্লাহ ভালোবাসবে। আগামী দিনে এইরকম যদি আরো কোনো প্রোগ্রাম আমরা ডাকি, কোনো বিক্ষোভ মিছিলের সমাবেশের আয়োজন করি, ন্যায় অধিকার প্রতিষ্ঠার জন্য, ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য আপনারা আসতে রাজি আছেন তো ভাইরা? আপনাদের আজকে সাময়িক একটু ক্ষতি হলো, আপনারা অনেকে অটো ভ্যান চালাতেন, কিছু টাকা আয় করতেন, আপনাদের একটা ক্ষতি হয়ে গেছে, কিন্তু আমাদের এই ক্ষতির মাধ্যমে যেন আমাদের দাবি পূরণ হয়, ঠিক কিনা বলেন? আজকের এই মিছিলে সমস্ত অটো ভ্যান চালকরা আসতে পারে নাই ঠিকই, কিন্তু আমাদের এই কয়েকজনের দাবির কারণে যদি দেবীগঞ্জ করতোয়া সেতু টোলটা বন্ধ হয়ে যায়, পক্ষান্তরে সবাই উপকার পাবে, ঠিক কিনা বলেন? সুতরাং আগামী দিনে যেদিন আমরা ডাক দিব, ওই ভাইদেরকে বলবেন যে ভাই তোমরা আসো, আমাদের সাথে ঐক্যবদ্ধ হও, একসাথে আন্দোলন করি। যতদিন পর্যন্ত করতোয়া সেতুর টোল বন্ধ করা না হবে, এই ভ্যান শ্রমিকদের আন্দোলন ততদিন চলতেই থাকবে। আগামী দিনের আন্দোলনে অংশগ্রহণ করার উদাত্ত আহ্বান রেখে আজকে।